মামুনি কি খাচ্ছ? ওষুধ। নাজিফা কত ওষুধ খায় দেখেন।
আরো তো দুইটা শেষ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই নাজিফার শরীরের অবস্থা জানতে চেয়েছেন। তো আলহামদুলিল্লাহ ওর হচ্ছে জ্বরটা চলে গেছে, শুধুমাত্র কাশিটা একটু হালকা হালকা আছে। তো কাশিটাও একটু কম হয়ে গেছে না?
হ্যাঁ, এখন দেখো নাজিফা ট্যাবলেট কেমনে খায়।
ও ও ট্যাবলেট খেতে পারে না, ও চার পাঁচবার ট্রাই করার পরে খায়।
ভয় পাইছে। মুখে পানি নিবা, তুমি হা করবা, আম্মু ট্যাবলেট দেবো। হা হা করো, হা করো, একটা ট্যাবলেট গিলে ফেলবা। ফেলছ? দি হা করো তো। আজকে গিলে ফেলছে।
আজকে
অন্যদিন কি হয়, তিন চারবার করে আমি পানি দিই, কিন্তু পানি গিলে ফেলে ট্যাবলেট মুখের মধ্যে থাকে। তা আজকে বুঝছি আসলে
আজকে এক এক শটে হয়ে গেছে না?
এর আগে আরো তিনটা ট্যাবলেট খাইছে, তো এই জন্য বুঝতে পারছে যে আজকে কিভাবে খাইতে।
কত গোলা ওষুধ খাইছে, আমি আমাকে দিলে এত গোলা ওষুধ আমি খাইনি।
নাজিফার আব্বু, অনেকদিন হলো কিন্তু আমি আমাদের ভুট্টা দেখতে যাইনি যে ভুট্টা কিরকম হয়েছে।
হ্যাঁ,
আজকে নিয়ে চলো, সময় যেহেতু আছে দেখে আসি।
এই ভুট্টাতে তো প্রতিদিনই যাও, এই ভুট্টাতে
না এইটা তো দেখা হয়, ওই যে ওইটা দেখি নাই তো এখনো।
ওইটা দেখতে যাবা?
হ্যাঁ, এটা তো বাড়ির সামনে দেখে দেখা হয়, আর ওইটা তো এখনো দেখা হয়নি।
তো আপনারাও আমার ভুট্টার আপডেট জানতে চেয়েছিলেন, তো এক ঢেলে দুই পাখি হলো।
হুম,
তো আজকে দুই ভুঁইর ভুট্টাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি ওই আমি দেখলাম যে পরশু দিন তো গেছিলাম, পরশু দিন দেখলাম যে এই কাঁচামরিচের যে বেসনগুলো রাখছিলাম ওইগুলো সব পাইয়ে গেছে, ওইগুলোও নিয়ে আনতে হবে।
হ্যাঁ, তাহলে একটা নেট নিয়ে যাব তোলার জন্য।
হ্যাঁ নিয়ে নাও, চলো
আর আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে নাজিফা এখন আগের থেকে অনেক সুস্থ। সবাই জিজ্ঞাসা করতেছিলেন নাজিফা কেমন আছে, তা আলহামদুলিল্লাহ।
তো তাড়াতাড়ি হাঁটো।
এত চিকন আইলে তাড়াতাড়ি হাঁটা যায় বলো?
এই আইল দিয়ে আমরা দৌড়াই যাই।
আমি এই জন্যই তো আসি না, পয়রা টয়রা যাবো।
এই যেদিক সব তামুক লাগাই দিছে,
এই গাছ এরকম হয়ে গেছে, মনে হয় সেচ দিলে ঠিক হবে নাকি?
সেচ দিচ্ছে, এখন একটু বড় হয়ে গেলে তারপর সেচ দেবে।
এই তামুকের চারা কিভাবে দেয়?
বেড ভাবে দেয়, বেডে বুনি দেয়।
পরে ওইখান থেকে এনে লাগায়, তাই না?
হুম, দেখি আস্তে এই সাইড আসো।
তো অবশেষে চলে এসেছে আমাদের ভুট্টা খেতে। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন দেখে।
অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, আসলে তো অনেক বড় হয়ে গেছে। খালি তোমার মুখে শুনছি আর আজকে দেখলাম এসে, সত্যি দেখে ভালো লাগতেছে।
দেখেন কত বড় হয়ে গেছে। তো পরশু দিন সার দিয়ে পানি দেওয়া হয়েছে, তো মনে হইতেছে সার গাছে ঠেকছে। ওই যে দেখছো সাদা সাদা হয়ে আছে,
তো মানে এমনি গাছের সার পড়লে এরকম হয়ে যায়।
হুম সাদা সাদা হয়ে গেছে। যে
এই পাশের গুলো এরকম,
এই যে নাবলা করে লাগানো হয়েছিল এগুলা,
এইগুলো তো মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে।
ওই যে ওইগুলোর মতোই সমান।
দেখেন ভুঁই পুরা ক্লিন, ঘাস মারা বীজ দিছিলাম, ভুঁইয়ের মধ্যে কোনো ধরনের ঘাসই নেই, একদম পুরা ফ্রেশ হয়ে আছে। তো এইগুলা বৃষ্টির পানিতে ডুবে গেছিল, তো এই বেসনগুলো মরে গেছিল, পরে আমি আবার লাগাইছিলাম, তো লাগানোর পরে আবার বেড়াইছে। এখন কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর দেখাইতেছে। আর এই যে কয়েকটা বেড়াইছিল, মানে এদিকে বৃষ্টি তেমন একটা উঠছিল না, সেখান থেকে কয়েকটা বেড়াইয়া এত বড় হয়ে গেছে, মানে একসাথে লাগানো ছিল ওই সাইডে, আর এইখানে কয়েকটা বেড়াইছিল।
আর ওই কোনায় কয়টা, তাই না?
হুম, যে জায়গায় যে জায়গায় উঁচা ছিল ওই জায়গাগুলো বেরিয়ে গেছিল, আর যেখানে যেখানে বেশি পানি বেঁধে গেছিল ওই জায়গায় হচ্ছে নষ্ট হয়ে গেছিল।
এদিকে সবারই এরকমই হয়েছে, এই যে এদের
হ্যাঁ, এই যে এদিকে সব এরকম হয়েছিল। তো মাশাল্লাহ পানি দিয়ে সার দিয়ে দিয়েছি, এখন দেখতেও একটা সুন্দর দেখা যাচ্ছে।
এই পর্যন্ত আমাদের, তাই না?
হুম,
সত্যি অনেক ভালো লাগতেছে, কারণ এই প্রথম আমাদের নিজের ভুট্টা লাগানো আবার, তাই না বলো?
এই প্রথমবার। হ্যাঁ,
এই প্রথমবার। আল্লাহ যা দেয় তাতেই আমাদের শুকরিয়া।
তো জুয়ে খালি আফসোস করতো, মানে যখন লাগাইছিলাম ওই দিনকে আসছিল, তারপরে আর এই ভুঁইতে আসি নাই, তো খালি আফসোস করতেছিল দেখার জন্য। তো এই জন্য আজকে নিয়ে আসলাম ফাইনালি। ও দুদিন ধরেই বলতেছিল যে ওই ভুঁইটার ভুঁই দেখতে যাব দেখতে যাব, তো ওকে নেওয়া হয়েছিল না। এর আগে পানি দিতে আসছি, তারপর ওরা নিয়েছিলাম না, তো আজকে ফাইনালি ওরা আইনি দেখাইলাম। কেমন লাগছে তোমার?
সত্যি অনেক ভালো লাগতেছে।
তো আমি কি আবাদ করতে পারবো?
ইনশাল্লাহ এটা প্রথমবার, হয়তো অনেক কিছু শিখবা, তো এবার শিখে ইনশাল্লাহ হয়তো সামনের বার আরেকটু ভালো হবে। আলহামদুলিল্লাহ যা আছে তাতেই।
তো আলহামদুলিল্লাহ সব মিলায়া এই ভুট্টার ক্ষেতটা ভালোই আছে। সবাই দোয়া করবেন যেন আমার ভুট্টাগুলা সুন্দর হয়, কারণ এটা আছে লিজ নেওয়া ভুঁই। এই ভুঁইয়ের মনে করেন এক বছর পূর্ণ হলেই বিশ হাজার টাকা দিতে হবে। সেই ক্ষেত্রে যদি আমার একটু আবাদ ভালো না হয়, আল্লাহ যদি দেয় তে হবে, আর না হলে তো প্রায় লস।
আবাদের উপর আর কি নির্ভর করবে।
আল্লাহর হ্যাঁ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের একটু সচ্ছলভাবে চলার মতো তৌফিক দিক।
সব আল্লাহর উপরে।
তো এখানে কিছু হ্যাঁ এইখানে এই ভুট্টা গাছগুলা পড়ছিল না,
এই যে এই কয়টা বড় হয়ে গেছে, এগুলো কিছু হয়েছিল না। এই ভুঁইয়ের মাঝখানে যাওয়া যাবে না?
এদিক সব সেচ দিছে তো।
হ্যাঁ কাদা কাদা। ও আল্লাহ, যাওয়া যাবে এদিক দিয়ে?
হ্যাঁ এদিক দিয়ে ওই কোলে চলে যাবো না।
আমার এই ভুঁইয়ের ভুট্টাও কিন্তু মাশাআল্লাহ ভালো হয়েছে।
এই জায়গাটা এরম ডাউন হয়ে গেল কে, তো ছোটো ছোটো গেল না,
হ্যাঁ যে হয় বলে কিছু কিছু ক্যাট মতো বলে হয়।
পানি বাইরে থাকলে এরকম হয়।
শুনলাম যে ভুট্টার মাঝখানে কিছু কিছু ক্যাট মতো হয়, পরে ওগুলো এগুলো মাশাআল্লাহ।
দেখছো এই সাইডটা উঁচা, দেখছো কত বড় হয়ে গেছে, তোমার সমান হয়ে গেছে।
হ্যাঁ আবার এগুলোর গোছও কত মোটা মোটা হয়েছে দেখছো?
হুম, জীবনের প্রথম ভুট্টা লাগালাম, এর আগে কখনো লাগাইনি ভুট্টা, এই প্রথম। এই জায়গাটা একটু ছোট ছোট হয়ে গেছে, পানি বাইরে থাকার মনের জন্য এরম হয়েছে বোধহয়। আর এইগুলো দেখছো, ওরে আল্লাহ, এই গাছটা দেখছো কত বড়,
হুম
এরকম গাছ হইতে হবে।
মরিচ পাইকার গেছে নাকি?
হ্যাঁ পাইকে গেছে, এগুলো যেগুলো পাইকে গেছে ওইগুলো নিয়ে যেতে হবে, নিয়ে যাইয়ে ভোগ দিয়ে চিড়ে রোদ দিতে হবে। ওরে অনেক পেয়ে গেছে, কালকে দেখলাম, পরশুদিন দেখলাম যে কম পাকছিল।
তুলবো?
হ্যাঁ লাল লালগুলো তুলে ফেলাম, এই যেরকম লাল লাল হয়ে গেলে দেখেন একটু কত সুন্দর হয়েছে।
হয়েছে তোলা?
এসব তুলে ফেলেছ
হ্যাঁ আরো আছে।
না? এই কতকটা হইল রে, অনেক হয়ে গেছে তো।
হুম ওগুলো শুকালেও হবে না। চলো
সব তুলে ফেলেছ কেন? ওই যে একটা ঝুলতেছে কোনটা, এগুলো নাও নাই?
তুমি বললে একবারে লালটা নিতে।
আর এটা তো পয়সি যাবে না এগুলো রাখলে, এই যে এগুলো এই যে নিচে পড়ে আছে,
চলো যেগুলো শুক হয়ে গেছে শুকনো হয়ে গেছে।
ওইটা চিড়ে সুন্দর চিড়ে শুকাই দিতে হবে।
চিড়ে দেবো কে, এমনি তো দেয়।
এই যেখানটা পড়ে রয়েছে এগুলোর মধ্যে তো ই আছে।
পয়সা গেছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে করে আমাদের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।